কটর, এই কেকটা আমরা দুজনে দোকান থেকে কিনে আনছি না, আমরা আর কেউ রে দিতাম না, এটা লাগিয়েই তো বন্ধ আইছি, আমরা দুজনে মিললে খাইয়াম।
হ্যাঁ, কাম তো ঠিক, তে এই কেকটা ভাঙ্গে বন্ধ করবাম কিবা?
হইয় রে, ও তখন তো আমার মাথার মধ্যে খেলছে না। এইটা আমরা দুজনে কিবে ভাঙ্গে খায়াম? ওইলে একজনের এনে বেশি আয়রবো, নাইলে আরেকজনের এনে কম যাইব গা। ওহান কি তো হরবাম?
কি গেরা গলাটার মাঝে বললাম, ইরে আমার মাথার মাঝে একটা বুদ্ধি আছে, লো বাইর থেকে কুড়া লাইন নে আমরা দুইজনে ভাগ করে খাইলাই।
সর্বনাশ, কটুরি আর কেরামতে এক ঘন্টা লাগা দেহি এই কেকটার লইয়া কি বীর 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 হরতাছে। এই কেকটার তো যে ভাই হোক আমার খাওন লাগবো, খারো লাগলো।
না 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 না, বাদ যাওয়ান যাইতো না, বাদ গেলে এরা শুনবো, পরে খাইতো চাইবো, পরে আমরা এটা দেম কইন তো একটা কেক এমনিতেই
আরে তোরা দুইজন রে কোন সময়তে দেখতাছি এই কেকটার লইয়া কি বীর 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 হরতাছস? এই কেকটারে কি তোরা মাঝখান দিয়ে বন্ধ করতাছস না?
না।
এ আমার এটা এক মিনিটের ব্যাপার, দেখবি একটা মারবাম আর বন্ধ করে আরবো, করে দিতাম।
করে দে।
এই যে দেখ, ছো মন তো চো।
আরে আন্নে কি তো হসুন, একটারে বড় আরেকটারে ছোট বানালছুন, আমি এটা এটা বুঝি না, ও আমরা কেকটারে ঠিক করে দেন।
হেই মিয়া, এটা কোনো কি সমস্যা হয়েছে? বিশ বছরের অভিজ্ঞতা আছে আমার কেক বাঙ্গার। এই কেকটারে আমি দেখুন টুস করে অনেক সমান হরিয়ে দিতাছি, এই যে দেখ।
না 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 না, মানতাম না, এটা হন বড় রয়েছে, এটা হন ছোট হয়ে রয়েছে, এইটা হইতো না, আমার সমান হরিয়া দিন, নাহলে আমি কান্দে দেন।
আরে কেরামত, এটা কোনো বিষয় না, দেখ আমি আবার কিভাবে ঠিক করি, ওহন তো করা সমান হইব। এই যে দেখ,
এই যে এই যে এই যে আইনে অনেকের বড় বানালছুন আর এটার কামড় মানে করে ছোট বানালছুন, আইনে কি আমরা বেক কলাইছুন? আইনে যদি হন সমান না হইলে দেন, আইনের আমি এনতে যাও না লাগে দিতাম না।
দূর যা, আইনারা যে বেক কল দেখলে বোঝা যায়। আরে এটা কোনো ব্যাপার হইলো? ওহন তো সমান করবাম করবাম, এই দেখ ভাই, এই যে দেখ, ওহন তো সমান আছে দুটা,
হ
হ্যাঁ হ্যাঁ
সমান তো আছে। নে না নে নে একটা, আর নে নে একটা, দুজনে মিলে কাটতে কাটতে তখন গিয়া সমান দিছি না, যাইতেন তো তাক করেন না।
জান গে।
দেখ দেখ কেমনে সমান হরিয়া দিছে। আর হুন চারটে চারটে কা, নাইলে শেষ হয়ে যাবো। আই চারটে চারটে খাইতে খাইতে বাদ যাঙ্গা।
আ।